আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি একটি buck converter নিয়ে কথা বলবো। এটা হলো 20 অ্যাম্পিয়ারের একটি buck converter. তো এই buck converter কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এখানে যে বাক কনভার্টারটি আছে এটি 20 অ্যাম্পিয়ারের একটি buck converter. তো এই বাক কনভার্টারে দুইটি কানেক্টর দেওয়া আছে, দুই পাশে দুইটি কানেক্টর আছে। দুইটি কানেক্টরই অনেক সুন্দর, অনেক হেভি মানের। কানেক্টরগুলো দেখলেই বুঝতে পারবেন অনেক হেভি মানের, অনেক শক্তপোক্ত দুইটি কানেক্টর। এবং আউটপুটে তিনটা ক্যাপাসিটর রয়েছে ভোল্টেজটাকে ফিল্টারিং করার জন্য, এবং ইনপুটে দুইটা ক্যাপাসিটর প্যারালালে রয়েছে এবং আউটপুটে তিনটা রয়েছে, এবং মাঝখানে একটা কয়েল রয়েছে ভোল্টেজটাকে ফিক্সডভাবে ধরে রাখার জন্য। এবং এখানে একটা ইন্ডিকেটর রয়েছে, এখানে একটা সুইচ রয়েছে এই মডিউলটাকে অন অফ করার জন্য। আর এখানে দুইটা পটেনশিওমিটার রয়েছে, দুইটা পটেনশিওমিটারের মাধ্যমে ভোল্টেজ এবং এম্পিয়ারকে কন্ট্রোল করা হয়। buck converter নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে সরাসরি সোলার থেকে কিভাবে বাক কনভার্টারের সাহায্যে বিদ্যুৎ তৈরি করা যায়। তো ওই ভিডিও দেখে অনেক ভাই কমেন্ট করেছে যে ভাই, তো এই বাক কনভার্টারের কোন পয়েন্টগুলা কিভাবে ভোল্টেজ সিলেক্ট করব, এগুলো বিষয় তাদের কাছে মানে জটিল হয়ে গেছে, তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে আরও দুইটা মসফেট রয়েছে, এই মসফেটের সাহায্যে ভোল্টেজকে এই ভেরিয়েবলের সাহায্যে নিয়ন্ত্রণ করা হয়। এবং ব্যাক সাইডে একটি আইসি এবং কিছু রেজিস্টর, ক্যাপাসিটর, ট্রানজিস্টর পার্টসপাতি রয়েছে। এটাতে প্রথমে যেই কাজটা করতে হবে, প্রথমে আমাদের ইনপুট সেকশন খুঁজে বের করতে হবে। এখানে দেখেন ইনপুট প্লাস IN মানে in, in negative, in positive, input negative, input negative, input positive. তো এই ইনপুট প্রান্তে আপনারা প্যানেল থেকে যে লাইনটা এসেছে, প্যানেল থেকে যে পজিটিভ প্রান্তটা এসেছে মানে আসছে, সেই পজিটিভটা এখানে সংযুক্ত করবেন। প্যানেল থেকে যে নেগেটিভ আসছে সেটা এখানে সংযুক্ত করবেন। তারপর স্ক্রুটা ভালোভাবে টাইট দিয়ে দিবেন। ইনপুটের কাজ শেষ। ইনপুটে আপনারা আরেকটা কাজ করতে পারেন, এখানে একটি ডায়োড দিয়ে দিতে পারেন। এই প্রান্ত থেকে এই প্রান্ত একটি ডায়োড দিতে পারেন। ডায়োডটা এমনভাবে দিতে হবে পজিটিভ সাইডে নেগেটিভ, নেগেটিভ সাইডে পজিটিভ। আমি আপনাদের বোঝার জন্য একটি ডায়োড এনে দেখাচ্ছি। বোঝার জন্য আমি এখানে একটি ডায়োড নিয়েছি। ডায়োডের এই পাশটা হলো নেগেটিভ আর এই পাশটা হলো পজিটিভ। এই পাশে পজিটিভ দিলে এই পাশ দিয়ে পজিটিভ পাস হবে, মানে এই পাশে যদি আমরা পজিটিভ দিই এই পাশে পজিটিভ পাস হয়ে যাবে। আর এই পাশে যদি পজিটিভ দেই, এই পাশে নেগেটিভ দেই, তাহলে এই পাশে পজিটিভ দিলে এই পাশ দিয়ে পাস হবে না। তাহলে আমাদের কি করতে হবে, এই ইনপুট ইনপুট পজিটিভে এই সাদা মার্ক প্রান্ত এখানে পজিটিভ দিয়ে দিব, আর এই কালা মার্ক এই নেগেটিভ সাইডের সাথে এই কানেক্টরের সাথে এভাবে সংযোগ করে দিব। ঠিক এভাবে আমরা সেট করে দিতে পারি। এই পাশটা নেগেটিভ, এই পাশটা পজিটিভ। পরে যেই পাশে সাদা মার্ক আছে ডায়োডের, সেই পাশে আমরা ডায়োডটা পজিটিভ প্রান্তটা সাথে সাদা মার্ক সংযুক্ত করব। ঠিক সেমভাবে আউটপুটেও এভাবে একটি ডায়োড দিয়ে দিব পজিটিভ সাদা মার্ক। এটা দিলে কি হবে, এটা দেওয়ার মানে যে কোনো একটা উদ্দেশ্য থাকে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে যখন আমরা এই পাশে আমরা পজিটিভ না দিয়ে নেগেটিভ ভোল্টেজ দিয়ে দিব, তখন এটা শর্ট হয়ে এই ভোল্টেজটাকে এই বাক কনভার্টারের ভোল্টেজটাকে পাস করবে না, এই ডায়োড এই ভোল্টেজটাকে শর্ট করে ধরে রাখবে, ভোল্টেজটাকে পাস করবে না যখন আমরা উল্টাপাল্টা এখানে কানেকশন করব। সেম ঠিক আউটপুটেও সেম একই কাহিনী। যখন আমরা ব্যাটারি কানেকশন এখানে নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ দিয়ে দিব, তখন এই ডায়োড চাইবে সে ভোল্টেজটা যাতে এখানে না ঢুকে বা কোনো রিভার্স ভোল্টেজ যাতে এই মডিউলে প্রবেশ না করে, সেই কারণে এই ডায়োডটা দেওয়া। আর যদি রিভার্স ভোল্টেজ কোনো কারণে এই মডিউলে প্রবেশ করে, তাহলে সাথে সাথে আইসিটা পড়ে যাবে, যেই ঘটনাটা আমার সাথে ঘটেছে। আউটপুটেও সে সেম কাজটাই করবে, যাতে রিভার্স ভোল্টেজ আমাদের মডিউলে না ঢুকে বা বাক কনভার্টারে না ঢুকে, এই ডায়োডটি সেই কাজটাই করবে। আপনারা চাইলে ডায়োডটা আউটপুটেও ব্যবহার করতে পারবেন, ইনপুটেও ব্যবহার করতে পারেন, অথবা ইনপুটে বাদ দিয়ে শুধু আউটপুটে ব্যবহার করতে পারেন, যাতে ব্যাটারি কানেকশন কোনো সময় উল্টাপাল্টা হলে ডায়োডটা ফেটে যায় আমাদের বা কেবলটা পড়ে যায়, আমাদের মডিউলের কোনো সমস্যা না হয়, যাতে একটা ঝাটকা লাগলে মডিউলটা না নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আপনারা ডায়োড ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনি শুধু ব্যাটারি চার্জ করার জন্য এই মডিউলটা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে ডায়োড না ব্যবহার করলেও চলবে। তবে আপনাকে 100% নিশ্চিত হতে হবে যে কোনটা ইনপুট কোনটা আউটপুট। ইনপুটে সোলার প্যানেল অ্যাড করতে হবে এবং আউটপুটে ব্যাটারির জন্য এখানে আমাদের যেই কাজটা করতে হবে, ইনপুট সংযুক্ত করার পর প্যানেলে এখানে একটা ইন্ডিকেটর জ্বলবে, এখানে একটা সুইচ আছে, এই সুইচটা উপরে দিলে অন, এই নিচের দিকে দিলে অফ হয়ে যায়। তো আমরা উপরের দিকে যখন দিব এই সুইচটা অন হবে, আউটপুটে ভোল্টেজ আসবে। ভোল্টেজ আসার পরে আমরা এই পটেনশিওমিটারটাকে ঘুরিয়ে এই পটেনশিওমিটারটাকে এইভাবে ডান দিকে এভাবে যখন ডান দিকে ঘুরাবো তখন আমাদের ভোল্টেজ বাড়বে এবং এইভাবে যখন বাম দিকে ঘুরাবো তখন আমাদের ভোল্টেজটা কমবে। তো এভাবে আমাদের ভোল্টেজটাকে এখানে আউটপুট ভোল্টেজটাকে সিলেক্ট করে নিতে হবে। আউটপুট ভোল্টেজ আপনারা যদি বড় ধরনের ব্যাটারি চার্জ করেন 100 এম্পিয়ার 200 এম্পিয়ার, সেই ক্ষেত্রে 14.4 অথবা 14.6 ভোল্ট সিলেক্ট করতে পারেন। 14.4 ভোল্ট সিলেক্ট করাই বেটার। তো এই ভোল্টেজ সিলেক্ট করা শেষ হয়ে গেলে আপনারা যেই কাজটা করবেন, আপনাদের কাছে যদি কোনো ব্যাটারি কানেকশন করার পরে এম্পিয়ার মেজার করার কোনো মিটার থাকে তো থাকলো, যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে এভাবে ঘুরিয়ে সর্বোচ্চটা করে দিতে হবে। যেই পর্যন্ত ঘুরে ঘুরে ঘুরতে থাকে এটা কিন্তু ঘুরতে থাকবে, ঘোরার মানে শেষ পর্যন্ত যখন যাবে তখন একটা শব্দ হবে। এই যে দেখেন একটা শব্দ হচ্ছে, এই যে একটা শব্দ হচ্ছে। যখন এই শব্দটা হবে তখন বুঝবেন এটা ফুল, মানে আর ঘুরবে না, এরকম একটা ফুল ঘুরানো হয়ে গেছে। তো এইভাবে ঘুরিয়ে আপনারা এম্পিয়ারটাকে ফুল মানে সম্পূর্ণ বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর এটার কাজ শেষ। ভোল্টেজটা সিলেক্ট করার পর এবং এম্পিয়ারটা বাড়ানোর পর এটা ব্যাটারি চার্জ করার জন্য উপযুক্ত। তো এটা হলো ইনপুট, এটা হলো আউটপুট। তো তারপর যে কাজটা করতে হবে, এটা কিন্তু অতিরিক্ত হিট হবে যদি বড় ব্যাটারি হয়। ছোট ব্যাটারি হলে কোনো সমস্যা নেই, 50-60 সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। 100, 150, 200 এম্পিয়ারের ব্যাটারি হলে সেই ক্ষেত্রে এই হিটসিনটা কিছুটা গরম হবে। যেহেতু এখানে আপনারা 300 ওয়াট অথবা 250 ওয়াট 200 ওয়াটের প্যানেল ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে মডিউলটা কিছুটা গরম হতে পারে। সেই ক্ষেত্রে এখানে একটা কুলিং ফ্যান এভাবে বসাতে হবে। কুলিং ফ্যান এটার উপর সুন্দরভাবে এভাবে স্থাপন করে দিতে হবে, যাতে কুলিং ফ্যানের বাতাসটা সরাসরি আমাদের হিটসিন, কয়েল সব কিছুতে সুন্দরভাবে পড়ে, সেভাবে একটা কুলিং ফ্যান সেট করে দিতে হবে। কুলিং ফ্যান সেট করার পর এই কন্ট্রোলারটাকে বা এই বাক কনভার্টারটাকে একটা বক্সের ভিতর করতে হবে। সেট করে এখানে ব্যাটারি কেবল, এখানে ইনপুট প্রান্ত সব কিছু সেট করার পর এখানে আপনারা চাইলে উপরে ভোল্ট মিটার, এম্পিয়ার মিটার এগুলো সেট করতে পারেন, যাতে কত এম্পিয়ারের ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং কত ভোল্ট আছে এগুলোও চাইলে দেখতে পারেন। তো আপনারা যদি ওগুলা না বুঝেন তাহলে সেগুলো করার দরকার নেই, শুধু ভোল্টেজ আর এম্পিয়ারটা বাড়িয়ে সরাসরি এটাটি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অথবা জানার কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওতে যদি কোনো রকম ভুলভ্রান্তি হয় তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।